আমাদের টাকায় কেনা গণভবনের জিনিসপত্র, তাই আমরা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এভাবেই গণভবনে প্রবেশ করার পর নিজেদের ইচ্ছা মতো যে যা পেয়েছেন তাই নিয়ে গেছেন।
গণভবনে চেলাবেলা শুয়ে আছে। আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সময় পানি খা, পানি খা।
কেউ চেয়ার, কেউ টেবিল, টিভি, ফ্রিজ, এসি, শাড়ি, লুঙ্গি থেকে শুরু করে মাছ, মাংস, এমনকি জলজ্যান্ত হাঁস, মুরগি, ছাগল পর্যন্ত একে একে সব নিয়ে গেছে উৎসুক জনতা। কিছু আর বাকি রাখে নাই। এমনকি ভ্যান গাড়ি ভাড়া করে বড় বড় চেয়ার টেবিল পর্যন্ত নিয়ে গেছে। এগুলো না, থালা বাসন থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত নিয়ে গেছে উৎসুক জনতা।